বাড়িতে খুব সহজেই রান্না করে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দাও এই সুস্বাদু দোকানের মতন তরকা। আজকে আমি তরকার ডাল তোমাদের সাথে শেয়ার করছি, একেবারে দোকানের মতন স্টাইলে খুব সহজেই বানানো যায়। তো দেখো আমি তরকাটা কী দিয়ে বানাচ্ছি, এটা বানাচ্ছি আমি গোটা মুসুরির ডাল, বা তোমরা গোটা মুগ ডাল, যেটা সবুজ মুগ ডাল সেটা দিয়েও বানানো যায়, বা এই গোটা মুসুরির ডাল সেটা দিয়েও বানানো যায়। এই ডালটাকে ভালো করে ধুয়ে 3-4 বার তারপর প্রেশার কুকারে নুন দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তেলের পরিমাণটা খুব বেশি লাগে না এই রান্নায়। তারপরে প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন কুচি খানিকটা, বেশ খানিকটা রসুন কুচি দিয়ে রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমার ডালের অনুযায়ী আমি একটা বড় পেঁয়াজ আমি কেটে কুচি করে নিয়েছিলাম, সেটা এরকমভাবে ভেজে নিলাম। রসুন আর পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আদা, টমেটো আর দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করব, মানে ভালো করে রান্নাটা করব। ততক্ষণে আমি দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ। তবে জানো এই তরকা রান্না করতে কিন্তু এর থেকে কোনো মশলা লাগে না। এবার দেখো ভালো করে রান্না করতে করতে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, টমেটোটাও গলে গেছে। তখন আমি দিয়ে দেবো এই সেদ্ধ করে রাখা ডালটা। এই সেদ্ধ করে ডালটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানানো যায়। এবার একটু ফুটে আসলেই নামিয়ে নেব। আর নামানোর সময় আমি দিয়ে দেবো একটু ফ্রেশ ধনেপাতা। আমি যেহেতু ভেজ ডাল করলাম সেই জন্য ধনেপাতা, আর তোমরা কিন্তু এর মধ্যে ডিম ফাটিয়েও দিয়ে দিতে পারো, তাহলে হয়ে যাবে ডিম তড়কা। তো এই ভেজ তড়কাটা তোমাদের কেমন লাগলো দেখলে কত সহজে বাড়িতে বানানো যায়। আর রুটি পরোটার সাথে তো এটা খেতে ভীষণ ভালো লাগে, তোমরা সবাই জানো। এরকমভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলো আর সবাইকে চমকে দাও, সবাই একেবারে অবাক হয়ে যাবে, বিশ্বাসই করবে না তুমি এটা বাড়িতে বানিয়েছো, মনে হবে কোন দোকান থেকে আনিয়েছো, সবাই জিজ্ঞাসা করবে। তো কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। খুব সহজ পদ্ধতিতে এরকম তরকার ডালটা শেখানোর জন্য অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও তোমরা বাড়িতে বানিয়েছো কিনা। তো কেমন লাগলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।